Assalamualaikum friends, welcome to my channel. আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ঈদ স্পেশালি গরম মশলার রেসিপি। এই গরম মশলা আজকে আমি আপনাদের খুব সহজভাবে গরম মশলা রেসিপি করে দেখাবো। এই গরম মশলা রেসিপিতে আপনারা যে কোনো রেসিপি তৈরি করতে পারেন। বিরিয়ানি, রোস্ট, রেজালা, গরুর মাংস, মুরগির মাংস, হাঁসের মাংস, টিকিয়া, ভুনা খিচুড়ি, যে কোনো রেসিপি করে নিতে পারেন। একদম সহজ উপকরণ দিয়ে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। আমি এভাবেই গরম মশলা গুঁড়া করে রাখি, প্রায় আমার 6 থেকে 7 মাস চলে যায় কোনো রকম ঝামেলা ছাড়াই। আমি যে কোনো রেসিপি আমি ঝটপট করে তৈরি করে নিতে পারি। চলেন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়েছি 20 গ্রামের মতন লবঙ্গ নিয়েছি, 50 গ্রাম এলাচি নিয়েছি। আমি এখানে লবঙ্গটা 20 গ্রাম দিয়েছি, যেহেতু লবঙ্গটা একটু ঝাঁঝালো থাকে সেখানে আমি লবঙ্গটা একটু কম দিয়েছি। লবঙ্গ যদি বেশি দেন তাহলে কিন্তু গরম মশলাটা কিন্তু তিতে হয়ে যাবে। এখানে দিয়ে দিচ্ছি আমি কাবাব চিনি 10 গ্রাম, আমি কাবাব চিনি দিয়েছি। আমি 10 গ্রাম মতন দিয়েছি সাদা গোলমরিচ, এগুলি কিন্তু একটু ঝাঁঝালো থাকে সেই কারণে আমি 10 গ্রামের মতন দিয়েছি। দিচ্ছি আমি 10 গ্রাম জয়ত্রী, দিচ্ছি আমি 3টা জয়ফল দিয়েছি। এখানে আমি 3টার মতন জয়ফল দিয়েছি। এখানে বেশি জয়ফল দিলে গরম মশলাটা বেশি ঘ্রাণ হয়ে যাবে, জয়ফলের ঘ্রাণটা বেশি আসবে, সেখানে আমি 3টাই দিয়েছি। দিয়েছি আমি প্রায় 50 গ্রাম আমি কাঠ দিয়েছি, দারুচিনি দিয়েছি। দিয়েছি আমি প্রায় 10 গ্রাম মতন জয়ত্রী। এখানে আমি 10 গ্রাম জয়ত্রী নিয়েছি। এই গরম মশলার মাপ যদি পারফেক্ট থাকে তাহলে কিন্তু আপনাদের গরম মশলায় কিন্তু এমনি যে কোনো কিছুরই স্মেল আসবে না বেশি। সেখানে আমি মেপে মেপে সব কিছু নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন এভাবে মেপে দেওয়ার জন্য, তাহলে আপনাদের গরম মশলার রেসিপিটি পারফেক্ট হবে। এখানে 20 থেকে 25টা দিয়ে দিচ্ছি আমি তেজপাতা। আমি সব একত্রে করে নিয়েছি। এবার এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করব, সে কারণে আমি সব উপকরণগুলি সুন্দরভাবে একটু মচমচা করে ভেজে নেব। বেশি লাল করে ভাজবেন না, তাহলে কিন্তু পুরার একটা স্মেল আসবে। তখন যখন যে কোনো রেসিপি তৈরি করবেন গরম মশলায় কিন্তু সুন্দর একটা স্মেল আসবে না, সেই কারণে হালকা করে গরম মশলাটা ভেজে নেবেন। আমি এখানে নাড়াচাড়া দিয়ে আমি গরম মশলাটা মিডিয়াম ফ্লেমে আমি কিন্তু মশলাটা মচমচ করে একটু ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস, আমি সুন্দর করে গরম মশলাটা কিন্তু ভেজে নিয়েছি। ভাজার ক্ষেত্রে কিন্তু একটু সচেতনভাবে ভাজতে হবে। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মচমচা হয়ে গিয়েছে। আমি এবার এটা ঠান্ডা করে কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব।
এই গরম মশলা যদি আপনারা এভাবে যদি গুঁড়ো করে রেখে দেন তাহলে যে কোনো রেসিপি কিন্তু আপনারা ঝটপট করে তৈরি করতে পারেন। যেহেতু আমরা রাঁধুনি, সে কারণে কিন্তু আমাদের খুবই একটা ইম্পর্ট্যান্ট একটা রেসিপি, সে কারণে আমরা এটা সবসময় এটা করে থাকি। আমি এই গরম মশলাটা এভাবে করে কিন্তু সংরক্ষণ করব প্রায় 6 থেকে 7 মাস। কিন্তু আমি এটা যে কোনো রেসিপি করার সময় কিন্তু আমার এই গরম মশলাটা আমি ইউজ করব, কোনো রকম ঝামেলা ছাড়াই আমি এই ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস, আমার কিন্তু ব্লেন্ড করা হয়ে গিয়েছে, কত সুন্দর একদম গুঁড়া হয়ে গিয়েছে। আমি ভালো করে একটু মিক্স করে নেব যাতে সব ফ্লেভারটা সুন্দর করে মিশে যায়, তাহলে কোনোটা কম কোনোটা বেশি হবে না। সুন্দর করে আমি একটা চামচের সাহায্যে আমি সব ভালো করে নেড়ে নিচ্ছি। একবার হলেও রেসিপি ট্রাই করবেন। আমি একটা বয়ামে কিন্তু সংরক্ষণ করছি, দেখতে পাচ্ছেন। যারা আমার এই ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেনি তাদেরকে করার অনুরোধ রইল। একবার হলে রেসিপিটি ট্রাই করবেন। আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি একটা চামচের সাহায্যে আমি ভালো করে চেপে চেপে গরম মশলাটা রেখে নিচ্ছি বয়ামে। যারা নতুন রাঁধুনি আছেন তারা কিন্তু এভাবে গরম মশলা করেই কিন্তু রেখে দিতে পারেন। আর ঈদে স্পেশালি এই গরম মশলা রেসিপি করে আপনার প্রিয় মানুষকে কিন্তু সুন্দর সুন্দর রেসিপি করে খাওয়াতে পারেন, তারা কিন্তু আপনার রান্নার কিন্তু অনেক প্রশংসা করবে।
এই গরম মসলা রেসিপি দিয়ে আপনারা যে কোনো রেসিপি করলে ছোটো বড় সবাই পছন্দ করবে, একদম প্রশংসায় প্রশংসা হবে। একবার হলেও ট্রাই করবেন।
গরম মশলা কিন্তু প্রত্যেকটা জিনিসেই লাগে, সে কারণে কিন্তু এই পারফেক্ট গরম মশলা থাকলে কিন্তু আর কিছু করতে হবে না, একদম ইজিলিভাবে যে কোনো রেসিপি করে নিতে পারেন, একদম কোনো রকম ঝামেলা ছাড়াই। কারণ আমরা যে কোনো রেসিপি করতে হলে কিন্তু আমাদের গরম মশলা প্রয়োজন হয়, সে কারণে পুরো পারফেক্ট যদি সব কিছু আপনাদের মশলা থাকে তাহলে কিন্তু রেসিপিটা কিন্তু খুব সুন্দর হবে, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হবে। আমি কিন্তু এভাবে দুটো বয়ামে সংরক্ষণ করেছি, আমি বয়ামে রেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস, আমার কিন্তু মশলাটা আমার বয়ামে রাখা হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।